হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম খেলার মাঠে। আজকে খেলা হইতাছে কিশোরগঞ্জ তাড়াইল থানা পাইলট উচ্চ বিদ্যালয়ে মাঠে একটা ফাইনাল খেলা। তো এই খেলাটা অনেক দিন ধরে ছিল, আজকে হলো ফাইনাল। তো আমি আসলে একটু খেলার মাঠ থেকে একটু দূরে, যার ফলে ভালো করে দেখা যায় না। আর ফুটবলকে যারা ভালোবাসেন অবশ্যই মানে ভিডিওটা দেখবেন। আর আসলে বাংলাদেশের ঐতিহ্য খেলা একটা ফুটবল খেলা, আর এই খেলাটাকে আমি বেশি ভালোবাসি। একসময় আমি ভরপুরভাবে খেলাধুলা করতাম। তো আর খেলাধুলা কিন্তু সবসময় করা যায় না, এটা একটা সময় থাকে, ওই সময়টা আমাদেরও ছিল। তো অনেক খেলাধুলা করছি ফুটবল। আর ফুটবল এমনি তো আমার প্রিয়, আর যার ফলে আমি মানে একটা বিয়েতে গেছিলাম, ওই বিয়েতে তাড়াতাড়ি আয় পড়ছি খেলা দেখার জন্য। তো খেলাটা কিন্তু অনেক গরম ছিল, মানে একবারে পাহাড় পাহাড় টাক্কর, ভাগে সিংহ লড়াই, একবারে কি বলবো। তো আর ক্যামেরাটা একটু যেহেতু মাঠের থেকে অনেকটা দূরে, মানে দর্শক কিন্তু বেশি, যার ফলে আমি মাঠের কাছে যাইতে পারি নাই। আর খেলার মাঠে কিন্তু আসতে আমার দেরি হয়ে গেছে, যার ফলে আমি আসতে পারি নাই, এর জন্যই মানে একটু দূরে ক্যামেরাটা। আর যারা ফুটবলকে ভালোবাসে অবশ্যই মানে ফুটবলের ভিডিওর সামনে আসলে অবশ্যই দেখবে, যারা ফুটবলকে মন থেকে ভালোবাসে আর কি। আর অনেকে ভালোবাসে ক্রিকেটকে, আর আমি ক্রিকেটকে বেশি একটা ভালোবাসি না, ক্রিকেটের বিষয়ে একটা বুঝিও না। আর ফুটবল হইলো আমাদের মানে গ্রামের যে সরলীয়ত একটা সহজ সরল খেলা, ফুটবল খেলা, কাবাডি খেলা, এগুলা খেলা হইলো বাংলাদেশের ঐতিহ্য খেলা আর কি। তো এইগুলা খেলা মানুষের এখন আস্তে আস্তে ওইটা ক্রিকেটের প্রতি মানুষের মন বেশি। আর বাংলাদেশের যা জানেন ক্রিকেট খেলা, এখন এই ক্রিকেট খেলাটা আইসা কিন্তু বেশিরভাগ মানুষ মানে জোয়ার খেলাতে লিপ্ত হয়ে গেছে গা, জোয়ার নেশায় পড়ে গেছে গা। আর আর কি বলবো, খেলাধুলার নেশা খা বাজে নেশার যে বিষয়টা, এটা হলো নিজের কাছে, নিজে যদি ভালো থাকি তাহলে জগৎ ভালো, এটা কাউকে দোষ দিয়ে লাভ নাই। তো যাই হোক, ভিডিওটা যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আর এরকম এই খেলা যদি সামনে আসে আমি কিন্তু মানে ভিডিও দেখি, কারণ ফুটবলের খেলা একটা আমাদের একটা মানে জাতীয় একটা ঐতিহ্য, হ্যাঁ বাংলাদেশের একটা ঐতিহ্য হইল ফুটবল খেলা। তো মোটামুটি দর্শক কিন্তু প্রচুর দর্শক হয়েছিল, মানে এত দর্শক হয়েছিল যে মানে বলার বাইরে। এরকম একটা খেলার মাঝে এত পরিমাণ মানুষ হবে, মানে এতই বোঝা যায় ফুটবলকে কতটুকু মানুষ ভালোবাসে। আসলে ফুটবল মানুষকে অনেক, ফুটবল কিন্তু ফুটবল খেলাকে মানুষ অনেক ভালোবাসে, অনেক, এটাই কিন্তু প্রমাণ হয়েছে আজকে। আর আমাদের এখানে কিন্তু ফুটবল খেলা হইলে এমনিতে আর এরকমভাবেই মানুষ হয়, কারণ ফুটবলকে মানুষ ভালোবাসে। ফুটবল একটা আন্তর্জাতিক, আমাদের জন্য একটা আন্তর্জাতিক খেলা। তো প্রিয় ভালোবাসার মানুষ যারা আছেন, তো ভিডিওটা বেশি একটা লং করব না, তো অনেকটা লং হয়ে গেছে গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।